পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর ২ নম্বর ব্লকের প্রতাপদিঘিতে জনগর্জন সভার প্রস্তুতি সভায় এসে কেন্দ্র সরকারের বিরুদ্ধে ও প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ও বিধায়ক তাপস রায়কে কটাক্ষ করলেন রাজ্য তৃণমূল কংগ্রেস মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য।
দেখুন, মোদিজি যে রাজনৈতিক দলটা করেন তাতে ব্রিজভূষণ আছে। সেই ব্রিজভূষণ আমাদের দেশের যারা সোনাজয়ী মেয়েরা, তাদেরকে তাদের সাথে যা নোংরা ব্যবহার করেছিল, তারপরেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারেননি। মোদিজির যে বিজেপি শাসিত রাজ্যগুলো নারী নির্যাতনে তারা প্রথম, এটা বিজেপিরই এনসিআরবি রিপোর্ট বলে কেন্দ্রীয় সরকারের। ফলে এই সমস্ত কথার কোনো মূল্য নেই। বাংলায় মা বোনেরা জানেন একমাত্র। আর বিজেপির যদি এত মহিলাদের প্রতি প্রেম, তাদের তো এতগুলো জায়গায় সরকার, কোনো রাজ্যে কেন মহিলা মুখ্যমন্ত্রী দিতে পারেননি? নিশ্চয়ই কোনো এখানে টেকনিক্যাল ব্যাপার রয়েছে। ইডি আর পুলিশের মধ্যে হস্তান্তরের তো সিবিআইয়ের মধ্যে হস্তান্তরের কিছু সিস্টেম থাকে, কাগজপত্র নথির ব্যাপার থাকে, এই সিস্টেমেরই ব্যাপার, বাকি আর কোনো ব্যাপার নয়। যদি আদালতের নির্দেশ থাকে কেন কাজ হবে না? কেউ যদি 50 বছর গান্ধীবাদী রাজনীতি করে তারপরে গডসের রাজনীতি করতে তার অসুবিধা না হয়, তাহলে তাকে শুভেচ্ছা। উনি আগাগোড়াই দালাল। আমরা প্রথম দিন থেকে বলে এসেছি যে উনি বিচারালয়ে বসে সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করছেন। আমার কথা হচ্ছে পয়সার বিনিময় জাজমেন্ট আর টিকিটের বিনিময় জাজমেন্ট দুটোই সমান পাপ। 2021-এর নির্বাচনের আগে শুভেন্দু থেকে শুরু করে একের পর এক নেতা ছেড়ে চলে গেছিল, তারপরও ইতিহাসের সর্ববৃহৎ মেজরিটি নিয়ে আমরা ক্ষমতা এসেছিলাম। আমাদের দলের নেতারা ছেড়ে যায়, এটা হয়েছে বহুবার, কিন্তু আজ অবধি দেখাতে পারবেন আমাদের দলের কর্মীরা ছেড়ে গেছে। আমাদের দলের কর্মীরা ছেড়ে যায় না। মমতা ব্যানার্জি আর কর্মী, এই দুজন যতদিন আছেন ততদিন আমার কোনো চিন্তা নেই। আমার
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।